আবু উসামা জাইদ নাম। হিব্রু রাসুলিল্লাহ, রাসুলুল্লাহর প্রীতিভাজন, তাঁর উপাধি, পিতা হারিসা এবং মাতা সুদা বিন্তু সালাবা। সুদা বিন্তু সালাবা তাঁর শিশু পুত্র জাইদকে সঙ্গে করে পিতৃগোত্র বনি মানের নিকট যাওয়ার জন্য যাত্রা করলেন। পিতৃগোত্রে পৌঁছার পূর্বেই একদিন রাতে বনি কায়ানের লুটেরা দল তাঁদের তাঁবু আক্রমণ করে ধন সম্পদ, উট ইত্যাদি লুণ্ঠন এবং শিশুদের বন্দী করে নিয়ে যায়। এই বন্দী শিশুদের মধ্যে তার পুত্র জাইদ ইবন হারিসাও ছিলেন। জাইদের বয়স তখন ৮ বছর। লুটেরা দল তাকে বিক্রির উদ্দেশ্যে উকাজ মেলায় নিয়ে যায়। হাকিম ইবন হিজাম ইবন খুয়াইলিদ নামে এক কুরাইশ নেতা ৪০০ দিরহামে তাকে খরিদ করেন। তার সাথে আরও কিছু দাস খরিদ করে তিনি মক্কায় ফিরে আসেন। হাকিম ইবন হিজামের প্রত্যাবর্তনের খবর শুনে তাঁর ফুফু খাদিজা বিন্তু খুয়াইলিদ দেখা করতে আসেন। ফুফুকে তিনি বলেন, ফুফু, উকাজ থেকে আমি বেশ কিছু দাস খরিদ করে এনেছি। এদের মধ্যে যেটা আপনার পছন্দ হয় বেছে নিন। আপনাকে হাদিয়া হিসাবে দান করলাম। হজরত খাদিজা দাসগুলির চেহারা গভীরভাবে নিরীক্ষণ করার পর জাইদ ইবন হারিসাকে চয়ন করলেন, কারণ তিনি জাইদের চেহারায় তীক্ষ্ণ মেধা ও বুদ্ধির ছাপ প্রত্যক্ষ করেছিলেন। তিনি তাকে সঙ্গে করে বাড়িতে নিয়ে এলেন। এ ঘটনার কিছুদিন পর মুহাম্মদ ইবন আবদুল্লাহর সাথে খাদিজা পরিণয় সূত্রে আবদ্ধ হন। তিনি স্বামীকে কিছু উপহার দেওয়ার ইচ্ছা করলেন। প্রিয়কৃত দাস জাইদ ইবন হাসিরা অপেক্ষা অধিকতর সুন্দর কোনো জিনিস তিনি খুঁজে পেলেন না। এ কৃত দাসটিকেই তিনি স্বামীর হাতে তুলে দিলেন। এ সৌভাগ্যবান বালক কৃতদাস মুহাম্মদ ইবন আবদুল্লাহর তত্ত্বাবধানে প্রতিপালিত হতে লাগলেন। তার মহান সাহচর্য লাভ করে উত্তম চারিত্রিক সৌন্দর্য পর্যবেক্ষণের সুযোগ পেলেন। এদিকে তাঁর স্নেহময়ী জননী পুত্র শোকে অস্থির হয়ে পড়েছিলেন। তাঁর চোখের পানি কখনো শুকাত না। রাতের ঘুম তাঁর হারাম হয়ে গিয়েছিল। তাঁর বড় দুঃখ ছিল, তাঁর ছেলেটি বেঁচে আছে না ডাকাতদের হাতে মারা পড়েছে, এ কথাটি তিনি জানতেন না। তাই তিনি খুব হতাশ হয়ে পড়তেন। তাঁর পিতা হারিসা সম্ভাব্য সব স্থানে হারানো ছেলেকে খুঁজতে থাকেন। পরিচিত অপরিচিত প্রতিটি মানুষের কাছে ছেলের সন্ধান জানতে চাইতেন। তিনি ছিলেন তৎকালীন আরবের একজন বিশিষ্ট কবি। এ সময় রচিত বহু কবিতায় তাঁর পুত্র হারানোর বেদনা মূর্ত হয়ে উঠেছে। এমনি একটি কবিতায় তিনি বলেন, জাইদের জন্য আমি কাঁদছি, জানি নে তার কি হয়েছে, সে কি জীবিত, তবে তো ফেরার আশা আছে, নাকি মারা গেছে, আল্লাহর কসম।
আমি জানি নে, অথচ জিজ্ঞেস করে চলেছি। তোমাকে অপহরণ করেছে সমতল ভূমির লোকেরা, না পার্বত্য ভূমির? উদয়ের সময় সূর্য স্মরণ করিয়ে দেয় তার কথা, আর যখন অস্ত যায় নতুন করে মনে করে দেয়। আমি দেশ থেকে দেশান্তরে তোমার সন্ধানেও ঠাকিয়ে ফিরব, কখনো আমি ক্লান্ত হব না, আমার বাহন উটো না। আমার জীবন থাকুক বা মৃত্যু আসুক। প্রতিটি মানুষই তো মরণশীল, যত আশার পেছনেই দৌড়াক না কেন। এই হজ মৌসুমে জাইদের গোত্রের কতিপয় লোক হজের উদ্দেশ্যে মক্কায় এল। কাবার চতুর্দিকে তাওয়াফ করার সময় তারা জাইদের মুখোমুখি হল। তারা পরস্পর পরস্পরকে চিনতে পেরে কুশল বিনিময় করল। লোকগুলি হজ আদায়ের পর গৃহে প্রত্যাবর্তন করে জাইদের পিতা হারিসাকে তার হারানো ছেলের সন্ধান দিল। ছেলের সন্ধান পেয়ে হারিসা সফরের প্রস্তুতি নিলেন। কলিজার টুকরা চোখের পুত্তলি জাইদের মুক্তিপণের অর্থ বাহনে উঠালেন। সফরসঙ্গী হলেন হারিসার ভাই কাব। তাঁরা মক্কার পথে বিরামহীন চলার পর মুহাম্মদ ইবন আবদুল্লাহর কাছে পৌঁছলেন এবং বললেন, ওহে আব্দুল মুত্তালিবের বংশধর, আপনারা আল্লাহর ঘরের প্রতিবেশী, অসহায় সাহায্যকারী, ক্ষুধার্তকে অন্নদানকারী ও আশ্রয়প্রার্থীকে আশ্রয় দানকারী। আপনার কাছে আমাদের যে ছেলেটি আছে তার ব্যাপারে আমরা এসেছি, তার মুক্তিপণও সঙ্গে নিয়ে এসেছি। আমাদের প্রতি অনুগ্রহ করুন এবং আপনার ইচ্ছামতো তার মুক্তিপণ নির্ধারণ করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার কোন ছেলের কথা বলছেন? আপনার দাস যায়েদ ইবন হারিসা। মুক্তিপণের চেয়ে উত্তম কিছু আপনাদের জন্য নির্ধারণ করি, তা কি আপনারা চান? কি তা? আমি তাকে আপনাদের সামনে ডাকছি, স্বেচ্ছায় সে নির্ধারণ করুক, আমার সাথে থাকবে না আপনাদের সাথে যাবে। যদি আপনাদের সাথে যেতে চায়, মুক্তিপণ ছাড়া তাকে নিয়ে যাবেন, আর আমার সাথে থাকতে চাইলে আমার করার কিছুই নেই। তারা সায় দিয়ে বলল, আপনি অত্যন্ত ন্যায় বিচারের কথা বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইদকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, এ দু ব্যক্তি কারা? বলল, ইনি আমার পিতা হারিসা ইবন সুরাহবিল, আর উনি আমার চাচা কাব। বললেন, তুমি ইচ্ছা করলে তাদের সাথে যেতে পারো, আর ইচ্ছা করলে আমার সাথেও থেকে যেতে পারো। কোনো রকম ইতস্তত না করে সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলেন, আমি আপনার সাথেই থাকব। তাঁর পিতা বললেন, যায়েদ, তোমার সর্বনাশ হোক, পিতামাতাকে ছেড়ে তুমি দাসত্ব বেছে নিলে। তিনি বললেন, এ ব্যক্তির মাঝে আমি এমন কিছু দেখেছি যাতে আমি কখনো তাকে ছেড়ে যেতে পারি না। জাইদের এ সিদ্ধান্তের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর হাত ধরে কাবার কাছে নিয়ে আসেন এবং হাজরে আসওয়াদের পাশে দাঁড়িয়ে উপস্থিত কুরাইশদের লক্ষ্য করে ঘোষণা করেন, ওহে কুরাইশ জনমণ্ডলী, তোমরা সাক্ষী থাকো, আজ থেকে যায়েদ আমার ছেলে, সে হবে আমার এবং আমি হব তার উত্তরাধিকারী। এ ঘোষণায় জাইদের বাবা চাচা খুব খুশি হলেন।
তাঁরা তাঁকে মুহাম্মদ ইবন আবদুল্লাহর নিকট রেখে প্রশান্ত চিত্তে দেশে ফিরে গেলেন। সেই দিন থেকে যায়েদ ইবন হারিসা হলেন যায়েদ ইবন মুহাম্মদ। সবাই তাঁকে মুহাম্মাদের ছেলে হিসেবেই সম্বোধন করত। অবশেষে আল্লাহ তাআলা সূরা আহজাবের তাদেরকে তাদের পিতার নামেই ডাক এ আয়াত নাজিল করে ধর্মপুত্র গ্রহণের প্রথা বাতিল করেন। অতঃপর আবার তিনি যায়েদ ইবন হারিসা নামে পরিচিতি লাভ করেন। যায়েদ নিজের পিতামাতাকে ছেড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন বেছে নিয়েছিলেন, তখন জানতেন না কি জিতেই না তিনি জিতেছেন। স্বীয় পরিবার পরিজন ও গোত্রকে ছেড়ে যে মনিবকে তিনি চয়ন করলেন, তিনিই যে সাইয়েদুল আওয়ালিন ওয়াল আখিরিন এবং সমগ্র সৃষ্টিজগতের প্রতি প্রেরিত আল্লাহর রাসূল, এর কোনো কিছুই তিনি জানতেন না। তার মনে তখন একটি বারের জন্য এ চিন্তা উদয় হয়নি যে এ বিশ্বে এমন একটি রাষ্ট্র কায়েম হবে যা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সর্বত্র কল্যাণ ও ন্যায় বিচারে পূর্ণ হয়ে যাবে এবং তিনিই হবেন সেই কল্যাণ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা। না, এর কোনো কিছুই তখন যায়েদের চিন্তা ও কল্পনায় আসেনি। সবই আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি অঢেল দান করেন। এ ঘটনার মাত্র কয়েক বছর পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত লাভ করেন। যায়েদ হলেন পুরুষ দাসদের মধ্যে প্রথম বিশ্বাসী। পরবর্তীকালে তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশ্বাস ভাজন আমিন, তাঁর সেনাবাহিনীর কমান্ডার এবং তাঁর অনুপস্থিতিতে মদিনার অস্থায়ী তত্ত্বাবধায়ক। যায়েদ যেমন পিতামাতাকে ছেড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বেছে নেন, তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গভীরভাবে ভালোবাসলেন এবং তাকে আপন সন্তান ও পরিবারবর্গের মধ্যে সামিল করে নেন। যায়েদ দূরে গেলে তিনি উৎকণ্ঠিত হতেন, ফিরে এলে উৎফুল্ল হতেন এবং এত আনন্দের সাথে তাকে গ্রহণ করতেন যে অন্য কারো সাক্ষাতের সময় তেমন দেখা যেত না। কোনো এক অভিযান শেষে হযরত যা‌য়িদ মদিনায় ফিরে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যেভাবে গ্রহণ করেছিলেন তার একটি বর্ণনা দিয়েছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেন, যায়েদ ইবন হারিসা মদিনায় ফিরে এল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমার ঘরে। সে দরজার কড়া নাড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় খালি গায়ে উঠে দাঁড়ালেন। তখন তাঁর দেহে নাভি থেকে হাঁটু পর্যন্ত এক প্রস্থ কাপড় ছাড়া কিছু ছিল না। এ অবস্থায় কাপড় টানতে টানতে দরজার দিকে দৌড়ে গেলেন। তাঁর সাথে গলাগলি করলেন ও চুমু খেলেন।
আল্লাহর কসম, এর আগে বা পরে আর কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এমন খালি গায়ে আমি দেখিনি। জাইদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর ভালোবাসার কথা মুসলিম জনতার মাঝে ছড়িয়ে পড়ে। এ কারণে লোকে তাকে জাইদ আল হুব্বর বলে সম্বোধন করত এবং তাঁর উপাধি হয় হিব্বু রাসূলিল্লাহ বা রাসূলুল্লাহর প্রীতিভাজন। হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সাথে জাইদের ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। তাঁদের দুজনের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হয়। এমনকি হামজা কখনো সফরে গেলে তাঁর দিনী ভাই জাইদকে অসি বানিয়ে যেতেন। উম্মু আয়মন নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক দাসী ছিলেন। একদিন তিনি সাহাবীদের বললেন, কেউ যদি কোনো জান্নাতি মেয়েকে বিয়ে করতে চায় সে উম্মু আয়মনকে বিয়ে করুক। হজরত জাইদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে খুশি করার জন্য তাকে বিয়ে করেন। তাঁরই গর্ভে প্রখ্যাত সেনানায়ক হজরত উসামা ইবন জাইদ মক্কায় জন্মগ্রহণ করেন। মক্কা থেকে মদিনায় হিজরতের পর তিনি হজরত কুলসুম ইবন হিদ্দের মেহমান হন। হজরত উসাইদ ইবন হুদাইব রাদ্দিয়াল্লাহু আনহুর সাথে তাঁর ভ্রাতৃসম্পর্ক কায়েম হয়। এতদিন তিনি নবী পরিবারের একজন সদস্য হিসাবে একসঙ্গে থাকতেন। এখানে আসার পর তাকে পৃথক বাড়ি করে দেওয়া হয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আপন ফুফাতো বোন জয়নব বিন্তু জাহাশের সাথে তার বিয়ে হয়। কিন্তু জয়নবের সাথে দাম্পত্য সম্পর্ক প্রতিষ্ঠিত না হওয়ায় তিনি তালাক দেন। অতঃপর আল্লাহর নির্দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবকে বিয়ে করেন। হজরত জাইদ ছিলেন তৎকালীন আরবের একজন অন্যতম শ্রেষ্ঠ তীরন্দাজ। বদর থেকে মুতা পর্যন্ত সকল অভিযানেই অংশগ্রহণ করেছিলেন। একমাত্র মারারে ইয়াসি অভিযানে যোগদান করতে পারেননি। এ যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মদিনায় স্থলাভিষিক্ত করে যান। হিজরি অষ্টম সনে একটি মারাত্মক ঘটনা ঘটে গেল। এবছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত সম্বলিত একটি পত্রসহ হারিস ইবন উমাইর আলাজদিকে বসরা শাসকের নিকট পাঠান। হারিস জর্দানের পূর্ব সীমান্তের মুতা নামক স্থানে পৌঁছলে গাসানি সম্রাটের একজন শাসক সুরাহবিল ইবন আমর পথ রোধ করে তাকে বন্দী করে। তারপর তাকে হত্যা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটি অত্যন্ত গুরুত্বের সাথে গ্রহণ করেন, কারণ এর আগে আর কোন দূত এভাবে নিহত হয়নি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতায় অভিযান পরিচালনার জন্য ৩,০০০ সৈন্যের এক বাহিনী প্রস্তুত করলেন এবং পরিচালনার দায়িত্ব দিলেন হযরত যায়েদ ইবন হারিসার হাতে। রওনার পূর্ব মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিলেন, যদি যায়েদ শহীদ হয়, দলটির পরবর্তী পরিচালক হবে জাফর ইবন আবু তালিব। জাফর শহীদ হলে পরিচালক হবে আবদুল্লাহ ইবন রাওহা। সেও যদি শহীদ হয় তাহলে তারা নিজেদের মধ্য থেকে একজনকে পরিচালক নির্বাচন করে নেবে। জাইদের নেতৃত্বে বাহিনীকে মদিনা থেকে যাত্রা করে জর্দানের পূর্ব সীমানারত মায়ান নামক স্থানে পৌঁছলে। রোম সম্রাট হিরাক্লো গাসানিদের পক্ষে প্রতিরোধের উদ্দেশ্যে ১ লাখ সৈন্যের এক বিরাট বাহিনী নিয়ে অগ্রসর হল। তার সাথে যোগ দিল পৌত্তলিক আরবদের আরও ১ লাখ সৈন্য। এ সম্মিলিত বাহিনী মুসলিম বাহিনীর অনতি দূরে অবস্থান গ্রহণ করল। মায়ানে মুসলিম বাহিনী দূরাত অবস্থান করে করণীয় বিষয় সম্পর্কে পরামর্শ করলেন। কেউ বললেন, পত্র মারফত শত্রু বাহিনীর সংখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে অবহিত করে পরবর্তী নির্দেশের প্রতীক্ষায় থাকা উচিত। কেউ বললেন, আমরা সংখ্যা, শক্তি বা আধিক্যের দ্বারা লড়াই করি না, আমরা লড়াই করি এ দিনের দ্বারা। যে উদ্দেশ্যে তোমরা বের হয়েছ সেজন্য এগিয়ে চলো। হয় কামিয়াবি না হয় শাহাদাত, এর যে কোনো একটি সাফল্য তোমরা লাভ করবে। অতঃপর এই দুই অসম বাহিনী মুখোমুখি সংঘর্ষে অবতীর্ণ হল। ২ লাখ সৈন্যের বিরুদ্ধে মাত্র ৩,০০০ সৈন্যের বীরত্ব ও সাহসিকতা দেখে রোমান বাহিনী বিস্ময়ে হতবাক হয়ে গেল। তাদের অন্তরে ভীতিরও সঞ্চার হল। যায়েদ ইবন হারিসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পতাকা সমুন্নত রাখার জন্য যে বীরত্ব সহকারে লড়াই করেন তার দৃষ্টান্ত ইতিহাসে বিরল। তীর ও বর্ষার অসংখ্য আঘাতে তাঁর দেহ ঝাঁঝরা হয়ে যায়। অবশেষে তিনি রণক্ষেত্রে ঢলে পড়েন। তারপর একে একে জাফর ইবন আবু তালিব ও আবদুল্লাহ ইবন রাওয়াহা পতাকা তুলে নেন এবং বীরত্বের সাথে শাহাদাত বরণ করেন। অতঃপর মুসলিম বাহিনীর সম্মিলিত সিদ্ধান্তে খালিদ ইবন ওয়ালিদ কমান্ডার নির্বাচিত হন। তিনি ছিলেন নৌ মুসলিম। তাঁর নেতৃত্বে মুসলিম বাহিনী অনিবার্য পরাজয় ও ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। এভাবে নবম হিজরিতে ৫৪ অথবা ৫৫ বছরে বয়সে হযরত যায়েদ শাহাদাত বরণ করেন। মুতার দুঃখজনক সংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট পৌঁছলে তিনি এতই শোকাতুর হয়ে পড়েন যে আর কখনও তেমন শোকাভিভূত হতে দেখা যায়নি। তিনি শহীদ কমান্ডারদের বাড়ি গিয়ে তাদের পরিবার বর্গকে সমবেদনা জ্ঞাপন করেন।
যায়েদের বাড়ি পৌঁছলে তাঁর ছোট্ট মেয়েটি কাঁদতে কাঁদতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জড়িয়ে ধরে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে কেঁদে ফেলেন। তাঁর এ অবস্থা দেখে সাদ ইবন উবাদা বলে ওঠেন, ইয়া রাসূলাল্লাহ, একই। তিনি বলেন, এ হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ থেকে ফিরে যায়েদের অল্প বয়স্ক পুত্র উসামাকে পিতৃহত্যার বদলা নেওয়ার জন্য এক বাহিনী সহকারে পাঠান। এত অল্প বয়স্ক ব্যক্তির নেতৃত্ব অনেকের পছন্দ হল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা জানতে পেরে বললেন, তোমরা পূর্বে তার পিতার নেতের সমালোচনা করেছিলে, এখন তার পুত্রের নেতৃত্বে সন্তুষ্ট হতে পারছ না। আল্লাহর কসম, যায়েদ নেতা হওয়ার যোগ্য ছিল এবং সে ছিল আমার সর্বাধিক প্রিয়। তারপর আমার সবচেয়ে প্রিয় তাঁর পুত্র উসামা। উসামা ছিলেন পিতার উপযুক্ত সন্তান। পিতার হত্যার উপযুক্ত বদলা নিয়ে তিনি মদিনায় প্রত্যাবর্তন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ভক্তি, ভালোবাসা, আনুগত্য ও তাঁর সন্তুষ্টি অর্জনই ছিল হযরত যায়েদের জীবনের একমাত্র ব্রত। তাঁর জীবনের বিভিন্ন ঘটনায় একটার প্রমাণ পাওয়া যায়। হযরত উম্মু আয়মন রাদিয়াল্লাহু আনহা ছিলেন বেশি বয়সের প্রায় বৃদ্ধা, বাহ্যিক রূপহীনা এক নারী। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে খুশি করার উদ্দেশ্যেই হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু তাকে বিয়ে করেন। হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহার সাথে তাঁর ছাড়াছাড়ি হয়ে গেলে তিনি নিজেই আবার জয়নাব রাদিয়াল্লাহু আনহার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের পয়গাম উত্থাপন করেন। শুধুমাত্র এজন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেছিলেন। এ কারণে হযরত জয়নাব রাদিয়াল্লাহু আনহার প্রতি সম্মানের খাতিরে তাঁর দিকে চোখ তুলে তাকাননি, অন্যদিকে মুখ ফিরিয়ে শুধু প্রস্তাবটি পেশ করেছিলেন। হযরত যায়েদ ও তাঁর সন্তানদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সীমাহীন ভালোবাসা লক্ষ্য করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, যদি যায়েদ জীবিত থাকতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর হয়তো তাকেই স্থলাভিষিক্ত করে যেতেন।